হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর আজকে একটা নিয়ে এসেছি কিন্তু একদম অন্যরকম ভিডিও। অন্যরকম ভিডিও বলতে আমি হচ্ছে purple থেকে যে দুটো প্রোডাক্ট মানে কিনেছিলাম, দুটো না অনেকটাই তো কিনেছি, তো একদম লাস্ট দুটো প্রোডাক্ট নিলাম। একটা হচ্ছে ফাউন্ডেশন আর একটা হচ্ছে আর একটা হাইলাইটার, ঠিক আছে? তো যে দুটো জিনিস কিনেছিলাম তারা তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন ফাউন্ডেশনটা কী বলতো, আমরা যখন নিই দোকান থেকে তো আমাদের স্কিন টোন তো আমরা দেখে নিই, তো যাই হোক ওটা ঠিকঠাক নিতে পারি। আর আমি এখন নিয়েছি হচ্ছে অনলাইন থেকে, আমি এখন জানি না যে আমি স্কিন টোনের সঙ্গে এটা যাবে কি না, তবুও মোটামুটি মিডিয়াম স্কিন টোন, আমার খুব যে ফেয়ার বা খুব যে ডার্ক তা না। তো যাই হোক এই দুটো জিনিস নিয়েছি, এই দুটোই আমি আজকের ইউজ করব, দেখবো যে কেমন কি হয়। আগে থেকে একটু ইউজ করে তোমাদেরকেও শেয়ার করছি আর আমিও করছি, কারণ পরে যখন কোথাও যাব বা মুখে লাগাবো তো উল্টে হচ্ছে দেখা যাচ্ছে যে তাড়াহুড়োর মধ্যেও জিনিসটা নষ্ট হয়ে গেল, টাইমটাও গেল। তো এই কারণেই আমি কিন্তু এটা আজকে একটু ইউজ করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? যে কেমন মানে স্কিনের সঙ্গে যায় কি না বা কতটা সুন্দর। তো আমি বলেছিলাম যে ফাউন্ডেশনটা হচ্ছে 3 in 1, ঠিক আছে? Serum foundation 3 in 1। তো যাই হোক, তবুও আমি এর সামনে আগে আমি কোনো কিছুই মুখে ইউজ করব না, যেহেতু ওর মধ্যে সিরাম আছে, ক্রিম আছে আর হচ্ছে ফাউন্ডেশন আছে, ঠিক আছে? তো যার জন্য শুধুমাত্র আমি মুখে হচ্ছে দেবো গুড ভাইবসের তোমার ডিট্যান যে টোনারটা, ঠিক আছে? মুখটা ফেস ওয়াশ করে নিয়েছি, নিয়ে আমি এবার টোনারটা ইউজ করে তারপর ফাউন্ডেশান, হাইলাইটার এই দুটো ইউজ করবো। দুটো প্রোডাক্ট মানে খুবই খুবই ভালো দেখাচ্ছে, তো খুবই অ্যাড দেখছি, যার জন্য আমি দুটো নিয়েছি। তো কতটা ভালো আমার স্কিন টোনের সঙ্গে যায় সেটাই আমি আজকে ইউজ করে দেখবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তার সঙ্গে হালকা পাতলা একটু মেকআপ করে নেব। তো দেখছো আমি একটা ওয়ান পিস পরে নিয়েছি। আমি এই যে মেকআপটা করব, করার পর কয়েকটা শর্টস ভিডিও বানাবো, একেবারে সাজা যখন হচ্ছে। আর এইটা না মানে কী বলতো, কাজ না থাকলে যা হয়, কালকে কাজ ছিল না, বসে বসে এটাকে ধরে টিপে দিয়েছি। টিপতে না কাজের কাজ তো কিছুই হলো না, এটা কাঠ ব্রণর মতন ছিল, কিছুই হলো না, সেটা আরও ফুলে গেল। তো যাই হোক, এখন আমি এই দুটো ইউজ করি, চলো কথা না বাড়িয়ে তোমরাও দেখতে থাকো, ঠিক আছে? তো চলো ফার্স্ট আমি আগে এটা মুখে একটু দিয়ে নিই টোনারটা। টোনারটা এত ভালো কাজ দিচ্ছে না, খুব ভালো। আমি হচ্ছে এই ফার্স্ট টাইম এই টোনারটা ইউজ করছি, গুড ভাইবসের ডিট্যান গ্লো টোনার, ঠিক আছে? খুব ভালো। টোনারটা দিয়ে হালকা একটু ম্যাসাজ করে নেবো, নিয়ে তারপর শুকিয়ে গেলে আমি তারপর ওটা ইউজ করবো, আর কিন্তু কিছু আমি দেবো না। চুলটা একটু বেঁধে নিই।
মেকআপটা করার জন্য আমি চুলটা বেঁধে নিলাম একটু জাস্ট। চলো একদম শুকিয়ে গেছে। আর এর সামনে কোনো রকম তোমার সিরাম বা কোনো রকম ময়শ্চারাইজার কিছু ইউজ করবো না, সরাসরি আমি এই ফাউন্ডেশনটা ইউজ করবো, কারণ এই ফাউন্ডেশনটা ওই রকমই 3 1 1 বলেছে, মানে 3 in 1, একটার মধ্যে তিনটে, ঠিক আছে। তো চলো এটাকে ইউজ করে নিই, এই ফার্স্ট টাইম কিন্তু। আর আমি বেশি ফাউন্ডেশন বা কোনো রকম বেশি মেকআপ আমি কিছু করি না, তো আমার যে ফাউন্ডেশন কেনা থাকে না, আমি হচ্ছে মাঝে মাঝে ইউজ করি, হয়তো কোনো বিয়ে বাড়ি পড়লো বা পুজোর সময় যদি ইচ্ছা করে, ঠিক আছে। একটু ইউজ করার পর না জিনিসটা আমার হচ্ছে ডেট ফেল হয়ে যায়। আর আমার কত মেবলিনের হচ্ছে দামি সব প্রোডাক্ট সব কিছু আমার ডেট ফেল হয়ে গেছে। তো আমি বুঝতে পারিনি ডেট ফেল হয়ে গেছে। সেই দিন আমি মুখে ইউজ করেছিলাম, একটা মেকআপ ভিডিও এনেছিলাম, তারপর না মুখে দানা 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 ভর্তি হয়ে গেছিলো। তো তারপর থেকে এবার মেয়েরও লাগবে, ও হচ্ছে ওর নাচে প্রোগ্রাম থাকে, ওরও ফাউন্ডেশন লাগবে। তো এই টোনটা যা নিয়েছি মোটামুটি ওরও চলবে, আমারও চলবে। তো দেখা যাক যদি ওর লাগে, ও আমার থেকে তো অনেকটা ফর্সা, যদি লাগে ওর জন্য আরেকটা এরকম নিয়ে নেবো। তো যাই হোক চলো এটা এবার একটু ইউজ করি, অল্প করেই লাগাবো। কী করবো, হাতে করে নিয়ে নেবো না মুখে নেবো? আমি তো আয়না নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এটা কি বলো তো, সিরামের এ তো মানে খুবই ভালো। তবে আয়না দিয়ে দেখে নিয়ে করি, নাহলে বুঝতে পারবো না। শুধুমাত্র আমি দেখছি যে প্রোডাক্টটা কতটা ভালো, ঠিক আছে, আর আমার স্কিন টোনের সঙ্গে যায় কি না। তো চলো মুখে লাগিয়ে নিয়েছি, আমি এটা হাত দিয়ে ব্লেন্ড করবো, ঠিক আছে। কোনোরকম এখন অল্প করে মোটামুটি লাগালাম, দেখা যাক যদি লাগে আমি আবার দেবো। হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, পরে যদি দেখি যে কিছু প্রবলেম হচ্ছে তো ব্লেন্ডার দিয়ে লাগাবো। এটাতে অনেকটা ময়শ্চারাইজার সিরাম একসঙ্গে, তো যার জন্য একদম খুব সুন্দরভাবে ব্লেন্ড হচ্ছে। দেখা যাক মুখে কতটা ব্লেন্ড হওয়ার পরে স্কিন টোনটা কেমন লাগে দেখে শুনে তারপর ইউজ করব, নাহলে মেয়ের জন্য থেকে যাবে।
হয়তো আমার একটু বেশি হয়ে গেছে কি আমি কি বুঝতে পারছি না, দেখা যাক এখন একটু ভালোভাবে ব্লেন্ড করি। একটু টাইম ধরে ব্লেন্ডটা না করলে না কেমন একটা হয়। সত্যি কথা কি, আমি কোনো রকম ফাউন্ডেশন কোনো মেকআপ আমি ইউজ করি না, আমি একদম ন্যাচারাল, একদম জাস্ট একটু ময়শ্চারাইজার আর সানস্ক্রিনটা ইউজ করি। তো টোনারটা সিরামটা ইউজ করি, কোনো রকম ফাউন্ডেশন ইউজ করি না। আর এই ফাউন্ডেশন তারপর তোমার হাইলাইটার দুটো কিন্তু NYBর কিন্তু, ঠিক আছে, purple থেকে নিয়েছিলাম। এটা 3 in 1 আছে, কিন্তু তোমরা পারলে মানে ও সামনে হচ্ছে সিরাম ইউজ করতে পারো বা কোনো রকম ময়শ্চারাইজার। তো আমি আজকের দিনটা ফার্স্ট ইউজ করলাম, দেখা যাক যদি কোনো রকম কিছু একটু প্রবলেম দেখা দেয় তো তাহলে আমি পরের বার থেকে সিরাম তারপর তোমার ময়শ্চারাইজার দুটো ইউজ করব। ভালোভাবে তো ব্লেন্ড করলাম, মানে একটু বেশি হয়ে গেল নাকি? মেয়ে বলছে তো মুখটা পুরো কালো কালো লাগছে। দেখা যাক, এখনও বাকি আছে। চলো তো চলো একটু হচ্ছে আমি এই পাউডারটা ইউজ করব, দেখা যাক না লাস্ট পর্যন্ত কী হয়। না হয় দরকার হয় আমি ইউজ করবো না, মেয়ে করবে। মানে আমার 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 হচ্ছে ফাউন্ডেশন একটুও কোনো রকম স্যুট করে না, কি হয় আমি জানি না। আজকে হচ্ছে এইটা দিয়ে ইউজ করি, তুলো ইয়ে দিয়ে পাউডারটাকে ব্রাশ দিয়ে। সে মেকআপ টেকআপ আমার দ্বারা হবে না, সে মেকআপ আমার দ্বারা হবে না। আমার নর্মাল স্কিন ঠিক আছে বাবা।
হালকা একটু পাউডার লাগিয়ে নিলাম। চলো চলো এবার এইটা লাগাবো। এটাও 3 in 1, ঠিক আছে? Pro strobe cream, highlighter, moisturiser and primer. দেখি অল্প একটু নিয়ে লাগিয়ে কেমন হয়। কি হলো কি জানি, দেখা যাক পুরোপুরি ইউজটা করার পর। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। একটু রেডি হচ্ছি যখন হই।
অল্প করে একটু আইশ্যাডো লাগিয়ে নিই। আমি এইভাবে বসেছি বলে মনে হয় তোমাদের মুখে ফ্ল্যাশটা পড়ছে না, অতটা বুঝতে পারছো না। শেষ পর্যন্ত দেখছি কি হয়। চলো পরপর স্টেপ বাই অল্প করে একটু করে সাজি। নাকের মধ্যে পাউডার ঢুকে গেছে, মেকআপ করতে করতে হাঁচি এসে গেছে।
জানি না আমার মুখে ফাউন্ডেশনটা যাবে কি না, এবার অন্যরকমভাবে ইউজ করে দেখতে হবে, কোনো রকম ময়শ্চারাইজার কিছু দিয়ে, যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে তো। এটাতে জাস্ট আমি দেখলাম যে দুটো জিনিস কেমন, এই আর কি। হাঁচি মাছি হয়ে একাকার, মুখটা কিরম লাগছে, ভূতের মতো সাদা সাদা লাগছে। দেখা যাক শেষ পর্যন্ত, ঠিক আছে। এবার লাগিয়ে নি একটু আইলাইনার। আমি কাজলটা থেকে মানে আইলাইনার থেকে কাজলটা আমি খুব ভালো মানে ভালোবাসি আর খুব ইউজ করি। আমার আইলাইনার তেমন একটা ভালো লাগে না, কিন্তু কাজলটা আমি খুব খুব ইউজ করি। এইরকম একটা করে কাজল না আমার মাসে মাসে লাগে, মাসে মাসে একটা করে কাজল লাগে, মানে এতটাই ইউজ করি।
কাজল আইলাইনার হলো। এগুলো কিন্তু সব কিছু আমি purple থেকে নিয়েছি, এগুলো না সব কিছু আমি purple থেকে নিয়েছি। লিপস্টিক, এই তারপরে এবার মেকআপ যে দুটো ছিলাম, এইগুলো সমস্ত purple থেকে নিয়েছি। আমার যা ছিল মোটামুটি আমি আবার সব purple থেকে অর্ডার করেছি। একটু মাস্কারা লাগিয়ে নিই। কাজল মাস্কারা আমার এগুলো খুব প্রিয়। এটা নিয়েছিলাম হচ্ছে ল্যাকমি আইকনিক। সব কিছু মোটামুটি হলো, এবার বাকি আছে আমার শুধু লিপস্টিকটা লাগাতে। তো এটা হচ্ছে NYBরও লিপস্টিক ম্যাট। তো আমি অনেক অনেক যখন থেকে লিকুইড লিপস্টিক উঠেছে তখন থেকে আমি লিকুইড লিপস্টিক ইউজ করে করে না এমন হয়ে গেছে। তো আর এইরকম না, এইরকম লিপস্টিকগুলো আমি ইউজ করাই মানে পুরোপুরি ছেড়ে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে দেখলাম যে বেশ ভালো লাগছে, তাহলে অনেকদিন ইউজ করিনি, ওখানে একটা করেই নিই বলে NYBর হচ্ছে এই লিপস্টিক ম্যাট, তো একটা নিয়ে নিয়েছিলাম purple colour. একটু ডার্ক করতে চাইলে একটু ডিপ করে পরলে ডার্ক হয়ে যাবে। আমি অতটা ডার্ক করলাম না, এখন মোটামুটি রাখলাম। তো এবার করে নেব ছোট্ট একটা টিপ।
এত ছোটো টিপ হাত থেকে পড়েই যাচ্ছে। ছোট্ট একটা টিপ, আর পরবো হচ্ছে সিঁদুর। সিঁদুর কৌটোটা দেখো, সিঁদুর কৌটোর সঙ্গে কিন্তু এরকম আয়না আছে। এটা অনেক দিন আগে গিফট পেয়েছিলাম। সিঁদুরটার স্মেলটা না জাস্ট ওয়াও, দারুণ। তো চলো মোটামুটি আমি একদম কমপ্লিট। এবার এইগুলোকে তুলে রাখবো। আর শীতকালে না, শীতকালে হচ্ছে ফাউন্ডেশন ইউজ করলে মুখটা খুব ড্রাই হয়ে যায়। তাই যত 3 in 1 হোক না কেন তোমাদের হচ্ছে কি বলো তো ময়শ্চারাইজার, সিরাম ইউজ করাটা দরকার খুব। তো আমি আজকের এটা ইউজ করলাম এইভাবে। তারপরে এবার দেখা যাক, চুলটা আঁচড়ানোই ছিল, যার জন্য আমি আর আঁচড়ালাম না, চুলটা ছেড়ে দিলাম। জানি না মুখে কতটা কি মেকআপ বসবে, মোটামুটি আমার চলবে কি আমি জানি না। এইরকম হয়েছে। এবার এটা বেশি হয়ে গেল না ফাউন্ডেশন, আমি তো কিছু বুঝছি না, হাতের থেকে তো মুখ টুক কোনো কী হয়েছে জানি না। তো যাই হোক, মুখটা মনে হয় ফাউন্ডেশন একটু বেশি হয়ে গেছে। ময়শ্চারাইজার ইউজ করব আর সিরাম ইউজ করব, তো তারপরে সব ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তো ছোট্টখাট্ট একটু মেকআপ করে নিলাম, শুধুমাত্র প্রোডাক্ট দুটো কেমন সেইটাই আমি হচ্ছে চেক করে দেখছিলাম, তো তার সঙ্গে একটু মেকআপ হয়ে গেল। আইলাইনারটা কি সুন্দর পরা হয়েছে বলো। আমি সত্যি বলতে এত মেকআপ আমি ভালোবাসি না, আমি একদম সিম্পল কাজল লিপস্টিক এই দুটো আমার একদম খুব প্রিয়। কিছু হোক না হোক কাজল আর লিপস্টিকটা, তা বলে এত ডিপ করেও লিপস্টিক না। আজকে হচ্ছে যেহেতু একটু মেকআপ করলাম যার জন্য ডিপ করে লিপস্টিকটা পরলাম।
দেখা যাক এই মেকআপটা কতটা মুখে বসে যায়। তারপর হচ্ছে একটু হালকা করে লাগাবো, সব রকম ইউজ করে দেখবো কোনটা কি হয়, আর এটা কেমন হয়েছে সেটাও তোমরা বলো, ঠিক আছে? তো শুধুমাত্র প্রোডাক্ট দুটো ইউজ করলাম, কারণ এখনও অনেক কিছু বাকি থাকে, অনেক কিছু মেকআপের অনেক কিছু আছে, তো তার কিছুই আমি জানি না। যাই হোক, মেকআপ মানে প্রোডাক্ট দুটো কেমন সেই দুটো জাস্ট দেখার জন্য আমি ইউজ করলাম, ঠিক আছে? তো চলো, কেমন লাগলো কমেন্টসে জানিও, ঠিক আছে? সবাইকে টাটা।